শ্রীমঙ্গল বাংলাদেশের অন্যতম বিখ্যাত চা বাগানাঞ্চল, চা রাজধানী নামেও পরিচিত। শ্রীমঙ্গল মৌলভীবাজার জেলার একটি উপজেলা, সিলেট বিভাগে অবস্থিত। এলাকা প্রায় চারশো পঞ্চাশ দশমিক সাত তিন বর্গ কিলোমিটার। বাংলাদেশের চা চাষের জন্য সবচেয়ে উপযোগী পরিবেশ বহু বৃষ্টিপাত, হালকা পাহাড়ি ভূমি ও তাপমাত্রার ওঠানামা। এসব কারণে শ্রীমঙ্গল চা উৎপাদনে একটি কেন্দ্রীভূত এলাকা। ইতিহাস। চা বাগানের ইতিহাস এখানে ব্রিটিশ শাসনামলের শুরু। প্রথম বাণিজ্যিক চা বাগান মালনীছড়া টি এস্টেট আঠেরোশো ঊনপঞ্চাশ সালে স্থাপন করা হয়। পরে শ্রীমঙ্গলে অনেক চা বাগান প্রতিষ্ঠিত হয়, যা আজও দেশের চা শিল্পের ভিত্তি হয়ে আছে। চা উৎপাদন ও অর্থনীতি। বাংলাদেশের মোট চা বাগানের সংখ্যা প্রায় একশো ষাট একশো সত্তরটি, অথবা কিছু উৎস বলেছে একশো তেষট্টিটি, যা দেশের বিভিন্ন এলাকায় ছড়িয়ে আছে। শ্রীমঙ্গল অঞ্চলের চা শিল্প চরম আয়নভূমি, ব্যাকবোন। এখানে হাজার হাজার লোক কাজ করেন, বেশিরভাগই চা পাতা তোলার কাজে নিয়োজিত নারী শ্রমিকরা। শ্রীমঙ্গলেই বাংলাদেশ চা গবেষণা ইনস্টিটিউট অবস্থিত, যা চা গুণমান উন্নয়ন ও নতুন প্রযুক্তি সংক্রান্ত কাজ করে। পর্যটন ও বিশেষত্ব। চা বাগান ছাড়াও শ্রীমঙ্গল প্রকৃতি ভ্রমণের জন্য দারুণ একটি জায়গা। লাউয়াছড়া ন্যাশনাল পার্ক আছে, যেখানে বনায়ন, জীববৈচিত্র্য, বনভূমি, নানা পাখি ও প্রাণী দেখা যায়। সাত স্তরের চা, সেভেন লেয়ার টি, শ্রীমঙ্গলের একটি বিশেষ খাদ্য বা চা সংস্কৃতি। বিভিন্ন স্তরের স্বাদ ও রঙের বিখ্যাত চা। মধবপুর হাওর বা বাইক্কা বিলে প্রভৃতি জলাভূমি ও হাওর শীতল পরিবেশ তৈরি করে। শান্তিপূর্ণ প্রকৃতিপ্রেমীদের জন্য আদর্শ। কিছু আকর্ষণীয় তথ্য। দুই হাজার সতেরো সালের ডিসেম্বর মাসে শ্রীমঙ্গলে দেশের দ্বিতীয় চা নিলাম কেন্দ্র টি অকশন সেন্টার উদ্বোধন করা হয়। শ্রীমঙ্গলের জনসংখ্যা ও শিক্ষা, অর্থনৈতিক অবস্থা ইত্যাদিতে পরিবর্তন ঘটছে ধীরে ধীরে, কিন্তু এখনও চা শিল্প ও কৃষি এখানকার মানুষের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ। শ্রীমঙ্গলে ভ্রমণ করতে চাইলে থাকা ও খাওয়ার ব্যবস্থা মোটামুটি ভালো, কিন্তু সবকিছু আপনার বাজেট, সময় ও জায়গার উপর নির্ভর করবে। আপনি পরিকল্পনা করতে পারেন। থাকার ব্যবস্থা। শ্রীমঙ্গলে বিভিন্ন ধরনের সুবিধাসম্পন্ন হোটেল, রিসর্ট, গেস্ট হাউস ও ইকো রিসর্ট আছে। ধরন, উদাহরণ, মূলক সুবিধা ও দাম আনুমানিক।
লাক্সারি বা resort: Grand Sultan Tea Resort and Golf, পাঁচ তারা, সুন্দর ক্ষেত্র, সুইমিং পুল, স্পা ইত্যাদি। এক রাত্রে থাকতে খরচ বেশি, আরাম, কাপলরা কিছু অতিরিক্ত সুবিধা পাবেন। মিড রেঞ্জ হোটেল বা resort: Paragon Hotel and Resort, Balishira Resort Limited, Tea Haven Resort ইত্যাদি। ভালো রুম, রেস্টুরেন্ট, ইন্টারনেট, গুরুত্বপূর্ণ অংশে অবস্থান। দামের রেঞ্জ মাঝারি। বাজেট অপশন বা guest house: Green Leaf Guest House, Green Park Tea Resort.